সাহাবায়ে কেরামরা হাওমা করে কাঁদতে লাগলেন। মসজিদে নববীর ভিতর থেকে বাবা আরো কান্না রোল বেড়ে গেল। হযরত ওমর দেখলেন সাহাবারা পাগল হয়ে যাবে। হযরত ওমর বাপজি কাছে এসে ওই নতুন মুসলমানটাকে, ইহুদের বাপজির সন্তান নতুন মুসলমান সাহাবা, ওই ব্যক্তিকে ডাক দিয়ে ওমর বলেছিলেন, ভাই সত্যি তুমি নবীকে দেখো নাই? বলে নাও। বলে আর পাগলাম করো না, শুনে নাও, এখানে নবী নবী করে ডাক বানাও, আমার নবী আর পৃথিবীর বুকে বেঁচে নাই। ওই দেখো নবীজির কবরখানা তুমি দেখে নাও, গতকালকে থেকে দাফন করে দিয়েছে। তাই সাহাবারাও নবীর প্রেমে পাগল হয়ে তারা কাতর হয়ে কান্না করতেছে। নবী কয়, নবী কয়, নবীকে দেখি নবীকে বড্ড ভালোবেসেছে, এই আওয়াজ কোন সাহাবার সামনে আর করবা না। ওরে ভাই, নবীর কথা যত বলছো তত আমাদের মনে হয় বুকটা ফেটে যাচ্ছে। সাহাবারা এত ভালোবেসেছিল, ওই ব্যক্তি আর থাকতে পারলো না। ওমারের কথা শুনে বাপজি মসজিদে নববী থেকে একটু দূরে বাপজি চলে গেলেন দরজার কাছ থেকে। যাওয়ার পর ওই ব্যক্তি সেজদায় পড়ে আল্লাহকে ডেকে কাঁদে কেঁদে বলেন, ওগো আল্লাহ, যে নবীকে দুই চোখ দিয়ে দেখতে পারলাম না, ওই নবীকে মহাব্বত করে ফেলেছি গো মাওলা, আর দুনিয়ার বুকে আমি বেঁচে থাকতে চাইলাম। এত নবীর দিবানা হয়ে গিয়েছিলেন বাবা, নবীর প্রেমে পাগল হয়ে বাপ যে চিৎকার করে কানতে কানতে বাবা আর সহ্য করতে না পেরে দুনিয়ার বুক থেকে বাপজি তিনি বিদায় নিয়ে চলে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে বাবা অনেক ঘটনা বাপজি এসেছে। সাহাবা আবু বকর ফাতেমার কথা শুনে বুঝতে আর বাকি থাকলো না, মনে হয় রাসূলুল্লাহ আর দুনিয়ার বুকে বেঁচে নাই। ওমার ডাক দে বলো, সাথে ভাইয়েরাও, এভাবে কান্নাকাটি করে আর লাভ নাই, চলো আমরাও গোটা মদিনায় খুঁজি, আমার রসুলকে যদি দেখতে না পাই তাহলে জানতে হবে নবীজি আর পৃথিবীর বুকে বেঁচে নাই। আল্লাহর নবীর সাহাবারা সবাই বাপজি দুজন চারজন করে সাহাবা বাবা গোটা মদিনায় বাপজি বেরিয়ে পড়লাম। চিরুনি বাপজি তারা তল্লাশি চালাতে শুরু করলাম, দেখো নবীজি কোথায় পাওয়া যায় গেলাম। সাহাবারা বাপজি চারিদিকে চলে গেল। হযরতে আবু বকর আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা দুইজন সাহাবা ওই মদিনা থেকে বাপজি মরুভূমির ময়দানে চলে গেল। অনেকটা দূর বাপজি চলে যাওয়ার পর আল্লাহ নবীর বন্ধু আবু বকর ওমর দেখলেন মরুভূমির ময়দানে দুটো ছোট ছোট বাপজি ছেলে রাখাল তারা দাঁড়িয়ে আছে। তারা গালে হাত দিয়ে তারা চরম চিন্তিত অবস্থায়। হযরত ওমর ওই রাখাল দুটোর কাছে গিয়ে ওমর ডাক দিয়ে বলেছিলেন, ওগো রাখাল বাবা, তোমরা কি ময়দানে বলো বলো বলো, আমার বিশ্ব নবীকে কে দেখেছো বলো? এই রাখাল বাবা একটু বলো, আমার রসুল কি কি দেখেছ? এই দিকে নবী কি আমাদের এসেছে, একটু তুমি খোঁজ দিতে পারবা? ছোট ছোট রাখাল দুটো বলেছিল, গো চাচা, আপনাদের নবী রসুলকে চিনি না, পয়গম্বরকে চিনি না, কিন্তু চাচা আমরা তিন দিন নাই চার দিন থেকে চরম পেরেশানির মধ্যে আছি। বলে কেন বাবা? বলে চাচা ওই দেখেন গুহা দেখতে পাচ্ছেন একটা জঙ্গল। বলে হ্যাঁ, ওই জঙ্গল চারিদিকে দেখেন দুম্বা ও ছাগল দাঁড়িয়ে আছে। তারা কেউ কাউকে কথা বলে নাই, ওই ছাগল আর দুম্বা আমাদের কথা শুনে নাই, বাড়িতে নিয়ে গেলে আবার ছুটে চলে আসে। ওই জঙ্গলের ভিতরে একটা গুহা গর্ত আছে, ওই গুহার ভিতরে কোথা থেকে একটা পাগল আজ চার দিন হতে চলল। ওই পাগলটা গুহার ভিতর সে দায় পড়ে পড়ে কাঁদতেছে, ইয়া উম্মাতে ইয়া উম্মাতে করে কাঁদছে। ওগো চাচা, ওই পাগল এসে আমাদেরকে বিপদে ফেলে দিয়েছে, একটু দয়া করে ওই গুহার ভিতর থেকে পাগলটাকে একটু আপনারা দৌড়ে নিয়ে যা। ওবার আবু বাকার কাঁদতে লাগলে। আবু বাকার বলছেন, ওগো ওমর ভাই, আমার বিশ্ব রসুলকে এরা দুজনাই চিনে নাও, এরা পাগল ভেবেছে। আবু বাকার শুধু রসুল জিন্দা আছে খোঁজটা পেয়েছে, চরম খুশি। আবু বাকার বাচ্চা ছেলে দুটোকে বুকের সাথে জড়ে ধরে বলছেন, ওগো বাবা, আমার রসুলের খোঁজ দিয়েছ, আমি ভেবেছিলাম রসুল বেঁচে নাই, কিন্তু তুমি বলেছো গুহার ভিতরে কান্না করছে কোথাকা থেকে এক পাগল এসে। ওগো বাবা, উনি পাগল নয়, উনি রাহমাতুল্লিল আলামিন পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি দরদি নবী। বাচ্চা ছেলেকে বুকের সাথে দৌড়ে ধরে রসুলের বন্ধু আবু বাকার ওমর আওয়াজ দিতে দিতে বাপজি সব সাথী ভাইদেরকে ডাকতে লাগলে। সবাই জমা হয়ে ওই গুহার কাছে চলে গেলে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। নবীজির কাছে গিয়ে সালাম দিয়ে বলছেন, ইয়ারফাউ রাসাকা।
হে নবী, আপনি মাথা এই জমিন থেকে তুলুন, মাথা আপনি উঠান। হযরত আবু বকরের ডাকের সাড়াতে রাসূলুল্লাহ বাপজি ও তু দিলেন না, মাথা তুললেন না। তিনি এমন ভাবে সেজদায় বসে বসে কাঁদছে। সাহাবা ওমর বলে, আমি দেখলাম নবী এত কাদা কেঁদেছেন চার দিন ধরে, নবীর চোখের পানিতে গুহার ভিতরটা বাপজি কাদা হয়ে গিয়েছে, কপালে বাপজি কাদা লেগে গিয়েছে। নবী শুধু কাঁদছেন, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে? কারণ জিবরিল বলেছিল, গো রাসূল, ওই সাত নাম্বার দরজা দিয়ে আপনার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি যাবে জাহান্নামে। নবী আর সহ্য করতে পারে নাই, বিশ্বনবী কাঁদছে। হযরতে আবু বকরের ডাকে যখন সাড়া দিলেন না, হযরত আমিরুল মুমিনিন ওমর পেছন দিক থেকে হাত দিয়ে বলছেন, ওগো রাসূল, আমি সেই ওমর, যে ওমর আপনাকে চিনতে পেরেছিল না, আমি আপনাকে মারতে গিয়েছিলাম। ওগো আল্লাহর রাসূল, আমি সেই আপনার, আমি পাগল সাহাবা ওমর। ওগো নবী, আপনাকে তো আমি ভালোবাসি, ওগো নবী আমি ওমর ডাকছি, রাসূল আপনি তাড়াতাড়ি আপনি ওঠুন। কারণ বিশ্ব নবী ওমারের সালে বাবজি বেশ কয়েকটা কথা বলেছিলেন। হাদিস শরীফে বাবজি এসেছে, আমার রসুল ওমারের ঈমান আনার পর থেকে ওমার এমন একটা জায়গা বাবজি দখল করে নিয়েছেন রসুলুল্লাহর কাছে। আমার বিশ্ব নবী উমারের ব্যবহারে এত খুশি হয়েছিলেন, আমার নবী উমারের চেহারার দিকে চেয়ে নবী আমার বলেছিলেন, আমার পরে কিয়ামত পর্যন্ত কোন নবী রসুল আসবে না। আসবে ভাই? কোন নবী রসুল আসবে না। আল্লাহ কোরআনে বলেছেন, অখাতামান নাবিয়্যিন, আল্লাহ বলেছেন আমি নবীকে পাঠিয়ে দিয়ে নবী দরজায় তালা মেরে দিয়েছি, নবী আসবে না। কিন্তু নবী বলেছে নবী আসবে না, কিন্তু আল্লাহ যদি কাউকে নবী করে যদি পাঠাতেন আমার পরে, তাহলে আমার সাহাবার মধ্যে থেকে আমার ওমার সাহাবা নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা নবী পবিত্র জবানে বলেছে। ওমার তিনি এত দামি তা নবী জানতে, কারণ আল্লাহ স্বয়ং নবীকে বলেছেন, হে রসুল, আমার ওমার যাতে খুশি হবে, হে নবী আপনিও তাতে খুশি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। তাহলে কত দামি সাহাবা ওমার। সেই ওমার নবীর পেছনে হাত দিয়ে কাঁদে আর বলে, নবী গাও, আর কাঁদবেন না, আপনি মাথাটা উত্তোলন করুন, মাথা তোলান। আল্লাহ রসুল বাপজি মাথা তুললেন না।
এইভাবে অনেকগুলো সাহাবায়ে কেরাম পেছন দিক থেকে বাপজি নবীকে ডাকলেন আর বলেন, ফেদা কাবি উম্মি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন। এক এক করে বাপজি সাহাবা বলেন আর বলেন, ইয়ার ফাওরা সাকাম, হে নবী আপনি মাথাটা তুলুন। কারো কথা বাপজি শুনলেন না। দরদি নবী আমার কান্না করে বাপজি মাথা তুললেন না। আবু বাকার ডাক দিয়ে বলেছিলেন, বন্ধুরা আমার মনে হয় কোন সাহাবার নবীকে উঠাতে পারবা না। শোনাও, দুনিয়ার বুকে একটা মেয়ে এসে যদি ডাক দেয় নবী আর থাকতে পারবে না। ওমার বলেছিলেন, ভাই আবু বাকার, সেই মেয়েটাকে নবীজির বন্ধু আবু বাকার বলেছিলেন, আমি দেখেছি আমার হযরতে নবীজির কলিজা টুকরা বিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নবীজিকে এত ভালোবাসতেন, নবী ফাতেমাকে এত ভালোবাসতেন। আল্লাহ রাসূল ফাতেমাকে দূর থেকে বাপজি যদি দেখতেন তার দরবারে ফাতেমা আসতেছে, আমার বিশ্ব নবী আমার আর মাহফিলে বাপজি বসে থাকতে পারতেন না, সোজা দাঁড়িয়ে গিয়ে ফাতেমার কাছে দৌড়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে নয় বাবা আবু বাকার, ডাক দিয়ে বলেন, বন্ধুরা ফাতেমাকে ডাকো। ফাতেমা ডাকলে আর নবীজি থাকতে পারবে না। লাস্টে আমার বিশ্ব নবী দরদি নবী আমার সিজদা আছেন, ফাতেমা এসে ডাক দিয়ে বলেন, আব্বা আজ চার দিন থেকে আপনি আপনার ফাতেমাকে না দেখে আপনি আড়াল করে কেন কাঁদছেন? ওগো আব্বা তাড়াতাড়ি আপনি মাথাটা তোলার। হযরতে আবু বাকার নাই, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আওয়াজে বাপজি রাসূলুল্লাহ মাথা তুললেন না। হযরতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে আসার পর বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আর কাঁদবেন না, ও নবী আপনি তাড়াতাড়ি মাথা তোলেন, নবী কাঁদবেন না। আর নবী সিজদা থেকে বলেন, জিবরিল ভাই আমি রাসূল পয়গম্বর, কিয়ামতের ময়দানে আমি জান্নাতে থাকবো আর আমার উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে। আমি রাসূল পয়গম্বর, আমি সহ্য করতে পারবো না, আমি থাকতে পারবো না। ওরে আমার জিবরিল ভাই, আমার উম্মাতকে যদি জাহান্নাম থেকে যদি জান্নাত না দেয়, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ আমাকে জিন্দা রাখে, আমি কিয়ামত পর্যন্ত সেজদা থেকে মাথা তুলব না। বলুন সুবহানাল্লাহ।
হযরত জিবরিল ডাক দিয়ে বলছেন, ওগো রাসূল কাঁদবেন না, ওগো নবী মাথা উঠান। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আল্লাহ যা পাঠিয়েছে, কোন নবী রসুলকে একটা জিনিস দেন নাই যেটা আপনাকে দিয়েছে। হে নবী আপনি উঠেন, আপনাকে মাকামে মাহমুদ দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। নবী বললেন মাথা তুলে, ওগো জিবরিল ভাই, মাকামে মাহমুদ কি? বলো রসুল, কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার আগে তারা দাঁড়িয়ে থাকবে। ওগো রসুল, জান্নাত জাহান্নামের মিডিল জায়গায় জাহান্নামের সামনে আপনাকে একটা চেয়ার দেওয়া হবে, যে চেয়ারে আপনি বসবেন ওই চেয়ারটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। ওগো রসুল, ওই চেয়ারে বসে আপনি বসে বসে থাকবেন আর আপনার সামনে দিয়ে জাহান্নামীরা জাহান্নামে যাবে। ওগো রসুল, আপনার সেই উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, নবী আপনার উম্মাত উম্মাতিকে আপনি চিনতে পারবেন। ওই মাকামে মাহমুদ চেয়ারটাতে বসে আপনি যতবার আপনার উম্মাতকে ধরে বলবেন আল্লাহ একে তুমি জান্নাত দাও, আপনি যতবার বলবেন ততবারই আপনার দোয়াকে কবুল করে নিয়ে আপনার উম্মাত উম্মাতিকে জান্নাতে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলকে আরো বলে, রসুল এটা মনে রাখবেন, আপনার প্রকৃতি যারা উম্মাত উম্মাতি হবে, আপনার প্রকৃতি যারা উম্মাত উম্মাতি হবে তারা একটাও জাহান্নামে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই যাই হোক, আমি বলছিলাম সেই রসুল দুনিয়ার বুকে বাপজি তেইশ বছর কেঁদেছিলেন, এখনো কাঁদছে। আমরা সেই রসুলকে চিনতে পারি নাই। তো ভাই রাত্রি প্রায় আপনার দেড়টা বাপজি আপনার পার হতে চলল। আমি আপনাদের সকলকে বাপজি বলবো, আপনারা জানেন এই আজকের জালসাটা বাপজি গতকালকে হওয়ার কথা ছিল, কিন্তু তকদিরে বাপজি যেটা লেখা আছে সেটা ঘটবেই। তাই ভাই আলহামদুলিল্লাহ, আজকে যে সকালবেলার যে পরিস্থিতি আসমানের যা বোঝা যাচ্ছিল, সূর্য ওঠার পরে আবার সূর্য ঢেকে গিয়েছিল, তো মনে হচ্ছিল যে আর জালসা মনে হয় আজকে হবে না এই নদাপড়া। আমি এই মাদ্রাসার মৌলানা সাহেবদের সাথে আলোচনা করেছি, আমরা যে বক্তাগুলো আছি আমাদেরও আলোচনা হয়েছে যে ভাই আজকে দিনও মনে হয় জালসার হবে না। তো যাক আলহামদুলিল্লাহ, এই গতকালকের জালসা আজকে বাবজি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে এবং সবচেয়ে বাবজি খুশি হয়েছে ওলামারা বলছে, মাদ্রাসা শিক্ষকগণ বলছেন হুজুর আলহামদুলিল্লাহ আমরা চরম খুশি, মাদ্রাসায় প্রচুর লোক হয়েছিল, আমরা ভাবতে পেরেছিলাম না যে এতগুলো মানুষ হবে। তা আপনারা সকলেই জানেন যে মাদ্রাসা বাবজি উন্নতিকল্পে জালসা। আর আমি তো ভাই আপনাদের এলাকায় বহুবার এসেছি, এই মাদ্রাসা তো কয়েকবার এসেছি আলহামদুলিল্লাহ। এ মাঝে বাবজি কয়েক বছর ছিলাম না, কিন্তু বাপজি এই মাদ্রাসায় আসার পরে দেখলাম সত্যি আপনাদের মাদ্রাসা অনেক উন্নত। এই বাথরুমগুলো, এমনি মাদ্রাসার ব্যবহার এত সুন্দর দেখছি বাপজি, সুন্দর হয়েছে। আরো দোয়া করি এর চেয়ে আরো যেন আগামীতে আরো উন্নত যেন আল্লাহ দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আপনারা যথেষ্ট দানের হাত বাড়িয়েছে, আমার পূর্বেকার বক্তা তার পূর্বেকার বক্তাকে আপনারা দান দিয়েছে। ভাই দোয়া হবে। অনেক মা বোন পর্দার আড়ালে আছে, বাপজি ভাইয়েরও আছে। ভাই আমি মিনিট পাঁচেক মতো আমি আপনাদের কাছে একটু দেখতে যাই, যার শেষ ভালো তার সব ভালো। ভাই আমি একটু দেখতে চাই, আমি আপনাদের কাছে পাঁচ হাজার, দু হাজার, এক হাজার করে চাইবো না ভাই। ইমানদার বাপজি আপনার খাজুর গাছের মতো দেখবেন, খাজুর গাছ বাপজি এখন রস লাগাইছে, লাগাইছে না ভাই? কিন্তু খাজুর গাছ প্রথমে একবার চাষ দিয়ে বাপজি রস ভালো পড়ে না, এ যত চাষে তত বাপজি খাজুর গাছে রস বাড়ায় না ভাই। তো ইমানদার ওরকমই। তো ভাই আপনারা অনেকে দিয়েছে, আপনারা যাবেন না ভাই, আখিরি দোয়া হবে, পাঁচ মিনিট মতো একটু দেখতে চাই। ওগো বাপজি ভাই, একশো খান করে টাকা যদি কাছে না থাকে ইনশাআল্লাহ আপনি এক সপ্তাহের মধ্যে একশোটা টাকা মাদ্রাসায়, যেমন আপনার দায়িত্বে অনেক আছে, তার মধ্যে যেমন আহসান হাবিব ভাই আমার, উনি আমার খুব কাছের বন্ধু, একই সঙ্গে ভাই পড়াশোনা করেছি, তো ওনার হাতও দিতে পারেন, হাজী সাহেবের হাতও দিতে পারেন, মাদ্রাসার অনেক শিক্ষক আছে, মাজারুল ইসলাম আরও আছে, তাদের হাতও বাপজি আপনারা দিবেন একশো খান করে টাকা ভাই, গোটা দশেক লোক হবে না ভাই কেউ জি। আর শেষের বেলায় যদি কেউ মনে করেন একটা চালের বস্তা দিব ইনশাল্লাহ ভাই আসে। এ দেখেন বাপজি আমার শেষের বেলায় একশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। একটু আসে দেখেন আর একজন বাপজি আমার একশো টাকা। ওগো মাওলা দেখো তোমার বান্দারা একশো টাকা করে দিচ্ছে মালিক, ওগো রব্বুল আলামিন যারা দিচ্ছে যারা দিতে পারবে না, আয় আল্লাহ তুমি সকল বাপজি ভাই মা বোনদেরকে রসুলের কবর না দেখে মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। এ দেখেন আর একজন বাপজি আমার একশো টাকা। ওগো মা বোন আমি আপনাদের কাছে একটু দেখতে চাই, মা বোনরা যে যা পারবে দুশো একশো পঞ্চাশ আপনারা যে যা পারবেন একটু পাঠিয়ে দেন। দেখেন আর একটা ছোট্ট বোন আমার, সে নিজে হাতে এসে পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ আমার সেই ছোট্ট বোনের পঞ্চাশ টাকা দানকে কবুল করে নিয়ে তার ইমানটা হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর কি হবে না ভাই, একটু আসি। এ দেখেন একটা ছোট্ট বাচ্চা ছেলে, উনি একশো টাকা দান করেছেন, বলেন আরে তাকবীর।
আল্লাহ তুমি তার দানকে কবুল করে না, তার ইমানটা ওমর ফারুকের মতো বানিয়ে দাও। বলে না রে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসি। আর আমি বলবো ভাই
মায়েরা একজনাতে এগারোশো টাকা দিয়েছে।
মাশাআল্লাহ, বলে না রে তাকবীর। এ দেখেন মা বোনদের কাছ থেকে একজনাই এগারোশো এগারোশো টাকার দাতা, বল মারহাবা। বলে না রে তাকবীর। এ বেলামিতে দেখো বান্দি কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো এগারোশো টাকা দিল। এগারোশো টাকা বলে মালা করিও না হেলাও, নেকিরি খাতায় মোলা লিখিও গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানিয়ে মামনের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। বলে না রে তাকবীর। আরেকজন নাম, আরেকজন বেনামিতে যুবক ভাই আমার এখানে যে ছিল, আল্লাহ নবী নাম শুনে দেখো সাতশো টাকা দিল। সাতশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকিরি খাতায় মোলা লিখিও গো মেলাও, অগবারি দোয়া করি অগ পাক বাড়িও, মিজানে তে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। না রে তাকবীর। ভাই একটা মানুষ ভাই চালের বস্তা কি হবে না ভাই? জি, এই যে সাতশো টাকা করে অনেকে ভাই দুজন, একজন এগারো জন দিলে, একজন সাতশো টাকা, তারপরে একশো পঞ্চাশ করে দিয়েছেন। ভাই একটু আসে, মাদ্রাসায় ছেলেরা ভাই বোর্ডিং এ খায়, অনেক টাকা খরচ। আজ গোটা পৃথিবীর বাপজি বেঈমানেরা তারা চক্রান্ত চালাচ্ছে এই মুসলমানদেরকে বাপজি শেষ করার। একটা খোঁজখবরি আপনাদেরকে শোনাই ভাই, সেই আল্লাহ যে আল্লাহ বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবাকে আল্লাহ স্বয়ং সাহায্য করেছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। সে আল্লাহ এখন আছেন কি নাই ভাই একটু জোরে বলে? এখনো আছে। আজ অনেক মানুষ মুসলমান, আজ আমরা ভাবছি নার্ভাস হয়ে যাচ্ছি যে ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে মারছে কি মারছে না? ওই একদল ইসরাইল, ওই যে ইসরাইল যে ইহুদি কুত্তার বাচ্চারা, আমরা জানি যে মা বোনদেরকে আর ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে ভাবছি ওরা অনেক শেষ করে দিয়েছে। কথা সত্য না মিথ্যা বলে? তারা শেষ করে দিচ্ছে। অনেক মুসলমান বলছে ফিলিস্তিন আর বাঁচবে না, শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, চার পাঁচ দিনকার কথা, এই চার পাঁচ দিন পূর্বেকার ঘটনা। একাত্তর টিভি বলে বাবজি একটা চ্যানেল রয়েছে, তাতে দিয়েছে মহান রব্বুল আলামিনের গায়েবী মদদ শুরু হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। বলে না রে তাকবীর। তারা বিবৃতি দিচ্ছে যে কেউ যেন আওয়াজ, গায়েবী আওয়াজ দিচ্ছে, হে ফিলিস্তিনের যুবকেরা, হে সৈনিকেরা, তোমরা ভয় পেও না, তোমাদের সাথে আমরা আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আছি তোমার সাথে, তোমরা এগিয়ে যাও।
আলহামদুলিল্লাহ। অনেক বেঈমানকে বাপজি জবাই করে জাহান্নামে পাঠাচ্ছে। অনেক সৈন্য ইসরায়েলের বাপজি অটোমেটিক অন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে না, অটোমেটিক। তারা অবাক হয়ে যাচ্ছে যে হাজার টাকার অস্ত্রতে লক্ষ লক্ষ টাকার বাপজি অস্ত্রের ট্যাঙ্কিকে নষ্ট করে দিচ্ছে। এটা আল্লাহর মদত শুরু হয়েছে। নবী বলেছে কিয়ামতের আগ পর্যন্ত গোটা পৃথিবীর এক শ্রেণীর বেঈমান তারা বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার চক্রান্ত চালাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এক দল ইমানদার তারা কিয়ামত পর্যন্ত তারা লড়াই করে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা হকের উপর থাকবে, কিন্তু তারা ক্ষতি হলো মুসলিমরা জয়ী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে হিজবুল্লাহ বলা হয়েছে, আল্লাহর বন্ধু। তাই ভাই আমি আপনাদেরকে বলবো ভাই, অনেক বেঈমানরা চক্রান্ত চালাচ্ছে এই মাদ্রাসাকে শেষ করা, কিন্তু পারবে না ইনশাআল্লাহ। ভাই একটু আসি, আমরা শিশুর বেলায় কিছু দানের হাত একটু বাড়িয়ে দিই ভাই।
একজন মা পাঁচশো টাকা দান দিয়েছে,
এই দেখেন একজন মা আমার নগদ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আর একজন মা একশো দশ কুড়ি টাকা।
আর একজন মা একশো কুড়ি টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই দোয়া হবে, আর যাবেন না ভাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট দানের হাত আপনারা বাড়িয়েছে। আমি শেষের বেলায় ভাই একটু দোয়া করবো, মিনিট পাশে একটু আপনাদের কাছে চেয়েছিলাম, ও দেখেন বাপজির কাছে যান ভাই, একটু আসি। আমি একটা চালের বস্তা ভাই চেয়েছিলাম ভাই, একটা বাপজি ভাই হবে না, একটা চালের বস্তা ইনশাল্লাহ দিবে মাদ্রাসায়, ছেলেরা খেয়ে ইনশাল্লাহ কোরআনের আয়াত মুখস্থ করবে, হাদিস মুখস্থ করবে। ভাই আসি, একটু তাড়াতাড়ি আসি, এই চাটা খাওয়ার পরে ইনশাল্লাহ মোনাজাত হবে। ওগো মা বোন, আমি আপনাদের কাছে একটু দেখতে চাই।
সোহরাব আলী এক হাজার টাকা,
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। এ সোহরাব আলী সাহেব দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো হাজার টাকা দিলাও, হাজার টাকা বলে মলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও, অগো বাড়ি দোয়া করে অগো পাক বানে মিজানে তে নেকির ফালা করে দিও ভারে, আরো দোয়া করি মোলা তাহারো জনতে সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন। আরে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসি ভাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই খুব খুশি হয়েছি এতক্ষণ রাত্রি পর্যন্ত যে আপনারা বসে আছে, চা খাওয়ার পরে ইনশাআল্লাহ দোয়া হবে।
সারোয়ার আলম এই দু হাজার টাকা।
সারোয়ার আলম মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। সারোয়ার আলম ভাই আমার, উনিও বলছেন আমি দুই হাজার।